কলকাতায় অনুষ্ঠিত হল বহুল প্রতীক্ষিত হৈমন্তী রায়ের পঞ্চম বর্ষপূর্তির সাংস্কৃতিক অনুষ্ঠান। রবিবার বিকেল 5টা থেকে সত্যজিৎ রায় অডিটোরিয়ামে শুরু হয় উৎসব, যেখানে মিলেছে সঙ্গীত, নৃত্য ও সংস্কৃতির সমন্বয়। মঞ্চে শোনা গেছে রবীন্দ্রসঙ্গীত, বাংলা ও হিন্দি আধুনিক গান, গজল এবং লোকসঙ্গীত। এসবের সঙ্গে ছিল কবিতার কোলাজ। live অর্কেস্ট্রা পরিবেশন করেছে ভারতীয় ও পাশ্চাত্য সঙ্গীতের সুন্দর মিশ্রণ। বাঙালি সুরকারদের সুর এবং গান, কবিতার মিলন ছিল বিশেষ আকর্ষণীয়। মঞ্চে ভরতনাট্যম এবং কত্থক নৃত্যের মাধ্যমে দর্শকরা উপভোগ করেছেন ভারতীয় শাস্ত্রীয় নৃত্যের সৌন্দর্য। এবছরের প্রধান আকর্ষণ ছিলেন হৈমন্তী, যিনি গান, আবৃত্তি এবং কত্থক নৃত্যের মাধ্যমে দর্শকদের মন জয় করেছেন। হৈমন্তী রায় বলেন, সংস্কৃতি ও সৃজনশীলতার প্রেমীদের জন্য এই পঞ্চম বর্ষপূর্তি অনুষ্ঠান ছিল এক স্মরণীয় মুহূর্ত।
নমস্কার, আমি হৈমন্তী রায়। হৈমন্তীর কণ্ঠে সাংস্কৃতিক মহোৎসব পঞ্চম বর্ষপূর্তি অনুষ্ঠান আমাদের হচ্ছে সত্যজিৎ রায় অডিটোরিয়াম, কলকাতা আইসিসিআরে। এখন অনুষ্ঠান চলছে। আমি হৈমন্তী। আজ আমার ছিল একক সঙ্গীত পরিবেশনা, কবিতা পাঠ এবং সোলো কথক পারফরমেন্স। আমার সঙ্গে অনেক প্রথিত যশা শিল্পীরাও আজ মঞ্চে রয়েছে। কলকাতা ইউথ এনসাম্বল তাদের অর্কেস্ট্রা নিয়ে রয়েছে, মাখলা সিঞ্জিনী তাদের কথক পরিবেশনা নিয়ে রয়েছে, ভরতনাট্যম শিল্পী বিপাশা বারিক রয়েছে, আকাশবাণীর সাধনা রায়, আমিও আকাশবাণীর হৈমন্তী, সাধনা আমার বন্ধু, রয়েছে সোমা সিংহ রায় এবং রয়েছে চন্দ্রিমা রবীন্দ্রসঙ্গীত নিয়ে। আমাদের এই বর্ণাঢ্য অনুষ্ঠান চলছে এখন সত্যজিৎ রায় অডিটোরিয়ামে।
Bureau report, Channel 10।